ভোট গ্রহণের বুথ নাকি বিয়ে বাড়ি নাকি মেলা বুঝতেই পারছেন না। এমন একটি পোলিং বুথ দেখা গেল মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে কাশীশ্বরী গার্লস হাই স্কুলে। এমনই চারটি বুথকে model booth করেছে nirbachon commission. ভোটের দিন সেই সব ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতেই ভোটারদের মনে হলো তারা বুঝি কোনো মেলায় চলে এসেছেন। বাচ্চারা খেলা করছে, এখানে কোনো হইচই নেই, নেই উত্তেজনা। চারিদিকে মৃদু স্বরে বাজছে রবীন্দ্রসঙ্গীত, শান্ত মনোরম পরিবেশ। বুথকে সাজানো হয়েছে নানা মডেল দিয়ে। আছে বয়স্ক প্রতিবন্ধীদের বিশ্রামের আলাদা স্থান, চলছে ফ্যান, শিশুদের মাতৃদুগ্ধ পানির জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। চা, ঠান্ডা পানীয়ের পানীয় জলের ব্যবস্থা সহ শিশুদের খেলার জায়গা আছে। সেই সঙ্গে আছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি হস্তশিল্পের মেলা। ভোট দিতে এসে ভোট কেন্দ্রে এই এলাহি আয়োজন দেখে আপ্লুত হয়েছেন ভোটাররাও। ভোটাররা মনে করছেন এখানে সত্যি একটা উৎসব হচ্ছে, আর সেটা গণতন্ত্রের বৃহত্তম উৎসব।
এই দুশো টাকা, দুশো টাকা দুশো টাকা ভোটের দিন এমনিতেই মানুষের এ আসো না, তোমাকে একবার অফিসে আসতে হবে। ওরা অফিসে আনন্দ ওখানে এসে তোমার।